হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, ডাটা চাষ কিভাবে করবেন। প্রথমে জমিটাকে ভালো করে 3-4টা হাল দিবেন। হাল দিয়ে সুন্দর করে মাটিকে গুঁড়া করবেন, যাতে একদম গুঁড়া করে ভালো করে সুন্দর করে মই দিবেন। মই দিয়ে সমান করে তারপরে দানাগুলি খুব ছোট, ডাটার বীজগুলি অনেক ছোট, এই কারণে ছিটানে অসুবিধা। এই কারণে হয়তো জমির কিছু শুকনো মাটি গুঁড়া করে এর সাথে দানাগুলি সুন্দর করে মিশিয়ে ছিটাই দিবেন, যাতে কোনোখানে বেশি কম না হয়। যদি এইভাবে দেন তাহলে সুন্দরভাবে বীজগুলি ছিটিয়ে যাবে। এবং আপনি বোনার আগে ছাই কিংবা জৈব সার দিয়ে সুন্দর করে মিশিয়ে দিবেন, যাতে পরবর্তীতে সার না দিলেও চলে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে আর ডাটা চাষ কিভাবে করবেন সবাই বুঝতে পারে। যদি ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ডাটা চাষ করতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।